পাকিস্তান সেনাবাহিনীর যে আক্রমণ ছিল তার থেকে আপনার কোন অংশে কম করেছেন আজ থেকে কুটা প্রথা বাতিলের এই দাবিতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারে সর্বাত্মক অংশগ্রহণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছাত্রদলের নয়াপল্টন নাইটিঙ্গেল মোড় আর ফকিরাপুল জুড়ে প্রতিবাদ আর স্লোগান সংগঠনটির কর্মীদের এর আগে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে ছাত্রদল নেতারা দাবি করেন শিক্ষার্থীদের নিয়ে প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্য প্রত্যাহার করতে হবে কোটা বিরোধীদের সঙ্গে একাত্মতা জানিয়ে মাঠে থাকার কথা জানান ছাত্রদলের নেতারা বুধবার সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেন তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে আজ থেকে কুটা বাতিলের এই দাবিতে সব সময় মাঠে থেকে লড়াই করার প্রতিশ্রুতি দিচ্ছে ছাত্র এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না আজকে আমরা যদি ছাত্র দল কেন্দ্রীয় সংসদের ব্যানারে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করি এই পুরো ইস্যুটাই ভিন্ন খাতে চলে যাবে সেজন্য আমাদের আনুষ্ঠানিক সিদ্ধান্ত এই ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে এখন জন্ম দিয়ে খুলো বিকাশ স্টুডেন্ট একাউন্ট নিজের বিকাশ নিজে কর ছাত্রলীগ গত কয়েকদিন ধরে তারা ক্যাম্পেইন করেছে যে তারা ডোর টু ডোর গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে তারা তাদের অবস্থান ব্যাখ্যা করবে কিন্তু আমরা গত দুই দুই তিন দিন ধরে যেটি দেখছি সেটি হচ্ছে তারা ডোর টু ডোর গিয়ে তারা টর্চার করছে আগামী কাল প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমরা বিক্ষোভ মিছিল করব এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি महासचिव মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন শিক্ষার্থীদের ন্যায্য দাবি নস্যাৎ করতে সরকার অস্ত্রসহ সহ ছাত্রদের উপর লেলিয়ে দিয়েছে যে ঘটনাটি ঘটিয়েছে এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা জঘন্যতম ঘটনা পাকিস্তান আমলে যার কথা তিনি বলেছেন যে পাকিস্তান আমলের শাহানাদার বাহিনীর কথা নাকি ছেলেরা ভুলে গেছে আপনি তো সেটাকে ভুলে যেতে সাহায্য করছেন না আপনি হচ্ছে সেটাকে নতুন করে মনে করে দিয়েছেন কারণ পাকিস্তান সেনাবাহিনীর যে আক্রমণ ছিল তার থেকে আপনারা কোন অংশে কম করেছেন তো সেইখান থেকে আজকে আপনারা এর বাইরে তো যেতে পারেননি আপনারা কি পাকিস্তানিদের মতো একইভাবে সাধারণ ছাত্রদের যে ন্যায়সঙ্গত দাবি যে যৌক্তিক দাবি সেই দাবির আন্দোলনকে নস্বাদ করে দেওয়ার জন্য আজকে আপনারা তাদের উপরে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে আপনাদের সেই লেগিয়ে দেওয়া বাহিনীকে আপনারা

আহমেদ সালেহীন সময় সংবাদ ঢাকা